যখন প্রথম প্রথম রিলেশনশিপ শুরু হয় তখন দেখবেন মিনিটে মিনিটে ফোন, মিনিটে মিনিটে মেসেজ, কেমন আছো, কি করছো, কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, খেয়েছো নাকি খাওনি। যদি বলা হয় যে না খাইনি, তাহলে কত রকম কথা, কেন খাওনি, তুমি জানো না না খেলে শরীর খারাপ হয়। এতটা কেয়ারিং করবে সেই মানুষটা, যতটা কেয়ারিং পাওয়ার পর আপনার মনে হবে যে আমার বাবা মাও বোধহয় আমাকে এতটা ভালোবাসে না। যখন রিলেশনশিপটা কয়েক মাস কিংবা কয়েক বছরে পরিণত হবে, তখন দেখবেন আস্তে আস্তে এই মানুষগুলোর কেয়ারিংগুলো কমে যাবে। আপনার প্রতি সেই মানুষটা বিরক্তিবোধ দেখাতে শুরু করবে। তারপর মানুষটাকে কল মেসেজ দিলে সঠিকভাবে গ্রহণ করবে না। অনলাইনে থাকার পরও মেসেজ দিলে মেসেজটা সিন করতে অনেক বেশি লেট করবে। যখন আপনি জিজ্ঞাসা করবেন কেন রিপ্লাই দিতে এত লেট হলো, তখন অপর পাশ থেকে বলবে আব্বু ছিল, আম্মু ছিল, আরো কত রকম বাহানা। আচ্ছা, এমনটা কখনো হয়েছে যে আপনার প্রিয় মানুষটা আপনার সাথে মিথ্যা কথা বলছে, অথচ সত্যটা আপনি অনেক আগে থেকেই জানেন? বিশ্বাস করেন ভাই, তখন যে বাজে অনুভূতিটা নিজের মধ্যে কাজ করে না, তখন সেটা আসলে মুখে বলে প্রকাশ করা সম্ভব হয় না। যারা প্রথম প্রথম সম্পর্কে খুবই সিরিয়াসনেস দেখায়, একটা সময় সবার আগে চেঞ্জ হয়ে যায়। আসলে কি বলেন তো, ভালোবাসা মানে তার প্রতি আমার মুগ্ধতা সারা জীবন থেকেই যাবে, তার প্রতি আমার ছোট ছোট কেয়ারগুলো সব সময় ফুটে উঠবে, এটাই ভালোবাসা। মুখে ভালোবাসি বললেই যে ভালোবাসা হয়ে যাবে এমনটা নয়। ভালোবাসলে সম্মান করতে জানতে হয়, ভালোবাসার মানুষটির যত্ন নিতে হয়। ভালোবাসার জিনিসটা না এমনই যেটা কখনোই কমবে না। আর যার কাছে আপনার মূল্যগুলো কমে গেছে আর আগের মতো নাই, আপনি নিশ্চিন্তে অপেক্ষা করুন বিচ্ছেদের জন্য, কারণ আপনি সামনের দিন অনেক বেশি কষ্ট পেতে চলেছেন। কারণ যেখানে কোনো ভালোবাসা ছিলই না, শুধুমাত্র তারা একটা ভালো অপশনের জন্য আপনাকে বেছে নিয়েছিল সেই মানুষটা, সেখানে আপনার কষ্ট পাওয়া ছাড়া দ্বিতীয় আর কোনো অপশন থাকবে না। যখন প্রথম প্রথম রিলেশনশিপ শুরু হয়।